গোবিন্দ দাস কোন সময়ের কবি? চৈতন্য পরবর্তী ষোড়শ শতাব্দীর কবি। গোবিন্দ দাস কোথায় জন্মগ্রহণ করেন? বর্ধমান জেলার শ্রীখণ্ডে। গোবিন্দ দাসের কৌলিন্য উপাধি কি ছিল? সেন। গোবিন্দ দাসের পিতা ও মাতার নাম কি ছিল? পিতা চিরঞ্জীব সেন, মাতা সুনন্দা। গোবিন্দ দাস প্রধানত কোন ভাষায় বৈষ্ণব পদ রচনা করেছিলেন? ব্রজবুলি ভাষা। বিদ্যাপতির অনেক অসম্পূর্ণ পদ সম্পূর্ণ করেন কোন বৈষ্ণব পদকর্তা? গোবিন্দ দাস। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দেন? শ্রীজীব গোস্বামী। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা কে দেন? বল্লভ দাস। গোবিন্দ দাস সংস্কৃত কোন নাটক রচনা করেন? সঙ্গীত মাধব নাটক। গোবিন্দ দাস প্রথম জীবনে কোন ধর্ম অবলম্বী ছিলেন? শাক্ত ধর্মাবলম্বী। গোবিন্দ দাস কার কাছ থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন? নিবাস আচার্যের কাছে। গৌরচন্দ্রিকা বা গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন কোন পদকর্তা? গোবিন্দ দাস কবিরাজ। বৈষ্ণব পদাবলীর অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে? গোবিন্দ দাস। নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব, গোবিন্দ দাসের এই পদটি কোন রস পর্যায়ের? গৌরাঙ্গ বিষয়ক রস। যাহা যাহা নিকষায়ে তনু তনু জ্যোতি, তাহা তাহা বিজুড়ি চমকাই হতি, গোবিন্দ দাসের উক্ত পদটি কোন পর্যায়ের? পূর্বরাগ পর্যায়ের। কণ্টকগাড়ি কমলসম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, গোবিন্দ দাসের এটি কোন পর্যায়ের? অভিসার পর্যায়ের। মন্দির বাহির কঠিন কপাট, চলইতে শঙ্কিল পঙ্কিল বাট, গোবিন্দ দাসের এই পদটি কোন পর্যায়ভুক্ত? অভিসার পর্যায়ভুক্ত।